ধানের যখন পরাগায়ন হয়ে যাবে, ধানের যখন মিল্কিং স্টেজ অর্থাৎ চাপ দিলে সাদা পানিটা বের হয়ে যায়। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ধানের 5% শীষ বের হলে কি কি যত্ন নেবেন এবং ধানের ফলন বৃদ্ধিতে করণীয় কি। সর্বপ্রথম আপনাদের জানতে হবে যে 5% বা 10% শীষ বের হলে এই সময়টায় ধানের জমিতে পানি রাখতে হবে। কেন পানি রাখতে হবে? কেননা এই ধানের শীষ যখন বের হয়, এই বের হওয়ার পরবর্তীতে এই ধানের যে গাছ আছে এই মাটি থেকে নিউট্রিশনটা সঠিকভাবে সংগ্রহ করতে পারে। যদি সংগ্রহ করতে না পারে সেক্ষেত্রে কিন্তু ধান চিটা হতে পারে। নিউট্রিশন যদি সঠিকভাবে না গ্রহণ করতে পারে তাহলে ধানের শীষ লম্বা হবে না, ধানের শীষ পুষ্ট হবে না, ধানের দানাগুলো চকচকে হবে না। এতে করে বিভিন্ন রোগবালাই আক্রমণ করতে পারে। যদি অতিরিক্ত ধানের জমিতে খোল পচা বা খোল পড়া রোগ আক্রমণ করে তাহলে ধানের জমি থেকে পানি বের করে দিবেন। ধানের জমিতে আপনারা বিভিন্ন জায়গায় খুঁটি গেড়ে দিবেন। ধানের জমিতে যখন শীষ বের হয়, এই শীষ যখন বের হয় শীষের এই মাঝে মাঝে কিন্তু কালো শীষ বের হয়। আবার দেখা যায় যে টান দিলে উঠে আসে, ভিতরে পোকা থাকে। মাজরা পোকার আক্রমণে কিন্তু এটা হতে পারে। পরবর্তীতে যখন শীষ হয় তখন এটা কিন্তু সাদা দেখে যায়। যখন টান দিবেন এটা যখন এমনি উঠে আসবে তখন বুঝবেন মাজরা পোকার আক্রমণ। আর যদি টান দিলে উঠে না আসে, যদি ছিঁড়ে আসে তাহলে বুঝবেন এটি ব্লাস্ট রোগে আক্রমণের কারণে এটি হয়েছে। ধানের শীষ যখন বের হবে, বের হওয়ার অগ্রভাগে দেখবেন যে চুষি চুষি খাওয়া বা গোড়ায় দেখবেন চুষি চুষি খাইছে, এটি কিন্তু অনেক সময় গান্ধী পোকার আক্রমণে হয়ে থাকে। যদি আপনারা দেখেন এই সিমটমের কোনো একটি সিমটম আপনার ধানের জমির সাথে মিলে গেছে তাহলে অবশ্যই আপনার প্রতিকারক ব্যবস্থা হিসেবে নিতে হবে। এজন্য আপনারা সর্বপ্রথম সব ধরনের পোকার জন্য আপনাদের কীটনাশক একটি ব্যবহার করতে পারেন। 5% যখন শীষ বের হবে বা 10% শীষ বের হলে কিন্তু কীটনাশক প্রয়োগ করা যায়। সেটি হচ্ছে নিট শট আপনারা দিতে পারেন, অথবা অ্যাসাটপ দিতে পারেন, অথবা বেল এক্সপার্ট দিতে পারেন, অথবা ইনসিপিও দিতে পারেন, অথবা কার্টাপ দিতে পারেন। এই কীটনাশকগুলো যখন আপনারা ধানের জমিতে 5% বা 10% শীষ বের হয়ে স্প্রে করে দিবেন তখন কি হবে জানেন? তখন এই ধানের যে পাতা মোড়ানোর রোগটা আছে সেটি দমন হবে এবং ধানের গান্ধী পোকা দমন হবে। যদি মাজরা পোকা আক্রমণ থাকে সেটি দমন হবে। এছাড়াও যেগুলো বিভিন্ন ক্ষতিকারক পোকা সেটিও কিন্তু এই কীটনাশকগুলোর যে কোনো একটি দিলে দমন করা সম্ভব। 5 থেকে 10% শীষ বের হলে এই কীটনাশকের সঙ্গে কোন ছত্রাকনাশকটা ধানের 5% শীষ বের হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধানের যখন শীষ বের হয় তখন ব্লাস্ট রোগ আক্রমণ করতে পারে বেশি। এই জন্য আপনারা ট্রুপার অথবা ফিলিয়া অথবা নাটিবক, এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক এই কীটনাশকের সঙ্গে একসঙ্গে স্প্রে করে দিবেন। তাহলে হবে কি, এই পোকামাকড়গুলো দমন হবে। পাশাপাশি দেখা যাচ্ছে ব্লাস্ট রোগ বলেন বা অন্যান্য ছত্রাকজনিত যে সকল রোগগুলো আছে সেগুলো কিন্তু দমন করা 100% যাবে। ধানের ফলন বৃদ্ধিতে 5 থেকে 10% শীষ বের হলে করণীয় কি হবে, যে ধানের শীষ আপনার লম্বা না খাটো, যদি খাটো হয় সেক্ষেত্রে অনুখাদ্য স্প্রে করে দিতে হবে অথবা pgr দিতে হবে। আমার ধানের কন্ডিশন তেমন একটা ভালো না, সেক্ষেত্রে boron এবং সিলেটের zinc প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করে দিবেন। pgr যদি দেন সেক্ষেত্রে আপনারা সলুবার boron এবং pgr প্রতি লিটার পানিতে 3 মিলি এবং সলুবার boron 2 মিলি হারে নিয়ে আপনারা ধানের জমিতে 5 থেকে 10% শীষ বের হওয়ার পরবর্তীতে যদি স্প্রে করেন, ধানের শীষ কী হবে, লম্বা হবে, ধানের দানা পুষ্ট হবে, ধানের দানাগুলো চকচকে হবে, কখনো চিটা হবে না। এতে করে ওজনটা বাড়বে এবং ধানের ফলনটা বৃদ্ধি পাবে। তবে আরেকটি বিষয়ে অনেক চাষি ভাইরা বলেন অনুখাদ্য এবং pgr দেওয়ার আগে না পরে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করব। কখনোই ইউরিয়া সার প্রয়োগ করার পরে অবশ্যই ছত্রাকনাশক এবং কীটনাশক দিবেন এবং pgr প্রয়োগ করার পরে আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশক দিতে পারেন। কেন দিবেন? কেননা ইউরিয়া বলেন pgr আপনার ধানের জমিতে দিচ্ছেন, এই সময়টায় নিউট্রিশনগুলো নিঃসরণ করার ফলে ধানের গাছ লিকলিকে হয়, এতে করে পোকামাকড় আক্রমণ করতে পারে। এই জন্য ইউরিয়া সার বা অন্যান্য সার বা pgr বা জিব্রালিক অ্যাসিড প্রয়োগ করার আগে আপনারা কীটনাশক দিবেন না। এগুলান দেওয়ার পরবর্তীতে 72 ঘন্টার মধ্যে ছত্রাকনাশক একটি এবং কীটনাশক একটি প্রয়োগ করে দিবেন, জাস্ট খতম, আর কিচ্ছু লাগবে না। ধানের 5 থেকে 10% আসার আগে এগুলান দিলাম, পরবর্তীতে দেওয়া যাবে কিনা ছত্রাকনাশক 15 দিন পর পর আপনারা দিতে পারবেন। এখন ধানের দানা পুষ্ট হতে শুরু করে, ধানের শীষ বের হওয়ার আগে বা বের হওয়ার পরে বা 5 থেকে 10% শীষ বের হচ্ছে, ওই সময় কিছু দিলেন না, সেক্ষেত্রে পরবর্তীতে দিবেন কি না? হ্যাঁ, পরবর্তীতে দেওয়া যাবে। কখন দেওয়া যাবে? ধানের যখন পরাগায়ন হয়ে যাবে, ধানের যখন মিল্কিং স্টেজ অর্থাৎ চাপ দিলে সাদা পানিটা বের হয়ে যায় বা ধানের দানা পুষ্ট হতে থাকে, ঠিক ওই সময় pgr প্রতি লিটার পানিতে 3 মিলি হারে, এর সঙ্গে সলুবার boron 1 গ্রাম অথবা 2 গ্রাম হারে যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু ধানের দানা পুষ্ট হবে, ধানের দানা চকচকে হবে। কি কি pgr আপনারা ধানের জমিতে স্প্রে করতে পারেন? যেমন বলবান দিতে পারেন, অথবা ফ্লোরা দিতে পারেন, অথবা প্রোটোজিম দিতে পারেন, অথবা মিরাকুলান দিতে পারেন, অথবা বায়োফার্টি দিতে পারেন, অথবা গ্রিন টনিক দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি pgr বা vitamin ধানের জমিতে স্প্রে করে দিলেও কিন্তু ধানের ফলনটা বৃদ্ধি হবে। বিশেষ করে কারেন্ট পোকার কীটনাশক সাবা বা পাইটাপ বা পাইরাজিন বা অ্যাসাটপ বা নিটশট বা কারেন্ট শট, এগুলোর যে কোনো একটি প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী আপনারা ধানের জমিতে প্রয়োগ করবেন, তাহলে কী হবে, পোকামাকড় দমন হবে, এইদিকে ধানের ফলনটা বৃদ্ধি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।